Hello my beautiful viewers, welcome back to my channel. তো আজ হচ্ছে Rath, আজ হচ্ছে Rathyatra, আর তার জন্য আমাদের বাড়িতে Rath যাত্রার পুজো করা হবে। তো আজকে ঠাকুরকে কিন্তু রাজবেশ পরানো হবে, আর তার জন্য কিন্তু সব কিছু অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। তো আমি তোমাদেরকে সব কিছুই এ টু জেড দেখাবো, কারণ আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন। জন্য আমরা বড় করে পুজো করব। আজকে ঠাকুরকে রাজবেশ পরাবো। আমাদের ঠাকুর হচ্ছে পুরী থেকে আনা হয়েছিল, তো সেই ঠাকুরকে রাজবেশ পরিয়ে সাজানো হবে। কালকে মার্কেটিংয়ে গিয়ে সব কিছু কিনে টিনে এনেছি, এখন যাব পুজোর ওখানে। তো সকাল থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন যাব নিচে। তো তোমরা পুরোটাই ভালো করে দেখতে থাকো। তো চলো, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো চলো এবার ঠাকুরকে রেডি করতে হবে। তো এখানে ঠাকুরকে পরিষ্কার করে নিয়ে এবার আসন দেওয়া হচ্ছে, সেখানে বসবে। এই আসনগুলো কিনে আনা হয়েছিল Jagannath, বলরাম আর Subhadra র জন্য আলাদা আলাদা করে। Subhadra সব কিছুই ছোটো ছোটো কেনা হয়েছিল। তো একে একে আসনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নতুন জামা কেনা হয়েছে, পাগড়ি কেনা হয়েছে, সেগুলো পরানো হবে। এই যে নতুন জামা। চলো এবার তোমরা সব কিছু পরপর দেখতে থাকো যে কীভাবে ঠাকুরকে রেডি করা হচ্ছে।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমরা দেখলেই এতক্ষণ ধরে যে কী কী করা হয়েছিল। তো পুজোটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন ফল টল খাবো আর ব্যাস এইটুকুই ছিল। কারণ আজকের এই ব্লগটা ছিল খুব ছোট্ট একটা ব্লগ, আর আজকের এই ব্লগে আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম কি রথযাত্রার পুজোটা। তো চলো আজকের এই ভিডিওটা ছিল এতটুকুই। তোমরা খুব শিগগিরই আমার নিউ ব্লগ আর নিউ শর্টস দেখতে পারবে, তো সেখানে তোমরা দেখবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা অনেকেই করছো না, তো প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। আর জলদি জলদি নতুন নতুন ভিডিও আসে সেগুলো তোমরা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট শর্টসে। ততক্ষণ সবাই ভালো থাকো, take care, love you all, bye bye.